হাই কোয়ালিটি ফটো এডিটিংয়ের জন্য এখন আর অন্য কোনো অ্যাপের প্রয়োজন নেই। এখন আপনার হাতে থাকা মোবাইলের হাইপিক অ্যাপটি দিয়ে আপনারা ফটো এডিট করতে পারবেন। হাইপিক অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে হাইপিক লিখে সার্চ করবেন। তো আমি হাইপিক লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি প্লে স্টোর থেকে সরাসরি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন হচ্ছে। তো অ্যাপটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাড চলে আসবে। অ্যাডটি ওই উপরে গুণ মার্কে ক্লিক করে কেটে দিবেন। তারপর উপরে একটা অল ফটো নামে আইকন থাকবে। আইকনটির উপর ক্লিক করার পরে আপনার গ্যালারিতে থাকা সকল ফটো শো করবে। তো আমি আমার পছন্দ মতো আমার গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো ছবিটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে কিছুক্ষণ থামতে হবে। তারপর নিচে ফিল্টার নামক একটি আইকন দেখতে পারবেন। এখানে আপনার ইচ্ছা মতো একটি ফিল্টার সিলেক্ট করে নেবেন। আপনি যদি চান যে ফিল্টার লাগাবেন না, তাহলে ফিল্টার ছাড়াই আপনি ফটোটিকে রাখতে পারবেন। তো এই জায়গায় আমি একটি ফিল্টার নিয়ে নিলাম। ফিল্টার নেওয়ার পর ফিল্টারের পাশে অ্যাডজাস্ট নামক একটি আইকন আছে, আইকনটির উপর ক্লিক করতে হবে। তারপর বাম দিকে ক্রপ নামে একটি টুলস আছে, টুলসটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ফটোটিকে ভালোভাবে ক্রপ করে নিতে হবে, ঠিক আপনার দেহের চার সাইডে। আমিও ঠিক সেভাবে ক্রপ করে নিচ্ছি। অ্যাসপেক্ট রেডিওর পাশে এআই এক্সপেন্ডেড নামক একটি টুলস পেয়ে যাবেন। টুলসটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর ফটোটির উপর ক্লিক করে টেনে ঠিক আমার মতো অ্যাডজাস্ট করে নেবেন। নিচে ডিসক্রাইব নামে একটি আইকন দেখতে পারবেন, আইকনটির উপর ক্লিক করবেন। এখানে আমি গোলাপি রঙের ফুল গাছ লিখে একটি ডিসক্রাইব দিয়ে দিব। ডিসক্রাইব দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিব। তারপর নিচে জেনারেট অপশানে ক্লিক করব। তারপর ভিডিওটা এক্সপেন্ডেড হতে একটু সময় লাগবে। ভিডিও এক্সপেন্ডেড হয়ে গিয়েছে। এবার হাইপিক আমাকে তিন ধরনের গোলাপি গাছ দিয়েছে। এখন আমার যেটা পছন্দ হয় সেটা আমি ইচ্ছে মতো অ্যাপ্লাই করে নিতে পারবো। এখানে আমার তিন নাম্বারটা পছন্দ হয়েছে, তাই আমি তিন নাম্বারটা অ্যাপ্লাই করে নিলাম। অ্যাপ্লাই করার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে নিলাম। টিক মার্কে ক্লিক করার পর সে আগের ফিল্টারটা শো করবে। তারপর উপরের এক্সপোর্ট নামে একটি অপশন আছে, অপশনটির উপর ক্লিক করলে ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।